গাইস এই দেখেন আমাদের এখানে কত সুন্দর পুঁইশাক গাছ হয়েছে, একদম টাটকা টাটকা, অনেক বড় হয়েছে। এই দেখেন এখানে দুইটা আছে। এটা হচ্ছিল কুমড়া গাছ, একটা কুমড়া গাছ, এটা পুঁইশাক গাছ, আর এটা হচ্ছিল ডাটা। ডাটা কিছুদিন আগে লাগাইছিলাম, সেগুলো খাওয়া হয়ে গেছে, পরে পুঁইশাক গাছ লাগানো হয়েছে। পুঁইশাক গাছগুলো কিন্তু অনেক সতেজ আছে। এখানে একটা, এখানে মরিচ গাছ লাগাইছে, আর কত সুন্দর সুন্দর ফুল গাছ। তো এখানে তো জায়গা নেই এক্সট্রা কোনো, এই জন্য এই টবে করে লাগানো হয়েছে। বাইরের পরিবেশটা, ওয়েদারটা ভালো না, বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তো বাসায় খুব বোরিং লাগছিল বসে বসে। এখন বাজে 5টা, 5:30 বাজে। তো বাইরে বৃষ্টি হচ্ছে খুব। গাইজ আমরা যাচ্ছি এখন একটা বার্গারের দোকানে বার্গার খাওয়ার জন্য। প্রথমে যাব চুল কাটতে, যদি চুলে মানে সেলুন খোলা থাকে তাহলে চুল কাটবো, দেন তারপরে আমরা বার্গার খেতে যাব। আমাদের বাসার পাশে অনেক সুন্দর একটা বার্গারের দোকান আছে। আর দক্ষিণ কোরিয়াতে আমার কাছে সব থেকে ফেভারিট বার্গার হচ্ছিল মমটাস। এটা হচ্ছিল আমার শহর, আমি দক্ষিণ কোরিয়াতে যেখানে থাকি। আজকে রবিবার হওয়াতে প্রায় দোকানই বন্ধ। এই কফি শপটা অনেক সুন্দর, এখানে অনেক সুন্দর সুন্দর কফি পাওয়া যায়। ডিজাইনটা দেখেন একদম হলুদ কালার। এখানে বুড়ো বুড়িরা সব ছোট ছোট দোকান দিয়ে বসছে। এখন বার্গারের দোকানে যাচ্ছি, দেখি বার্গার খেয়ে আসি। ও দোকানটার পরিবেশ দেখেন কত সুন্দর, ছোট্ট একটা দোকান। এখান থেকে আমরা অর্ডার করব, এখানে অর্ডারও করা যায় আর এখান থেকে মেশিন থেকে অর্ডার করা যায়। তো সে তো অর্ডার করতেছে এখান থেকে, অনেক সুন্দরভাবে অর্ডার করা যায়। এখানে দোকানটা কত সুন্দর। দাও উপরে এটা, দোকান লেখা আছে যে এখানে।
Yeah, this one. Touch. And this. Yeah.
네, 감사합니다. আমরা এখন ওই টেবিলে চলো, ওইটাই। এখানে কত সুন্দর পরিবেশ দেখেন। এখানে ভিতরেও বসার জায়গা আছে অনেক সুন্দর করে। আমরা এখানে বসবো। তো অনেকদিন পর বার্গার খেতে আসছি। অ্যাকচুয়ালি মাঝে মাঝে আমরা এই মমটাসের বার্গারটা খাই, অন্য অন্য ব্র্যান্ড খাই, বাট অন্য অন্য ব্র্যান্ডের থেকে এই মমটাসের বার্গারটা আমার কাছে খুবই ভালো লাগে, আর সেতুর কাছেও খুবই পছন্দ। তো এটা হচ্ছিল সেউ বার্গার। সেউ হচ্ছিল চিংড়ি মাছ দিয়ে তৈরি। তো চিকেন বা অন্য অন্য যেগুলো আছে ওইগুলোর থেকে আমার সেউটাই খুব বেশি ভালো লাগে। বার্গার রেডি হয়ে গেছে। ও এটা বার্গার চলে আসছে, দেখো দেখো দেখো। আসো এখানে। যাক, খুবই ভালো লাগলো, ক্ষুধাও লাগছে, সকাল থেকে এখনো খাওয়া হয়নি দুপুরে কিছু। তখন বার্গার খাবো গরম গরম। এক মিনিট, এটা আসলে ফ্রেঞ্চ ফ্রাই। সেতু খুবই পছন্দ করে এই মমটাসের বার্গারটা। দেখেন এখানে সেই সসটা খুবই ভালো লাগে, খুবই ভালো সস। হ্যাঁ, বার্গারটা একটু দেখাও। বার্গারটা দেখেন, এই বার্গারটা আপনার এই রুটিটা উপরে যেটা আছে খুবই সফট, খুবই ঘ্রাণ। দেখেন কত সুন্দর, খেতে খুবই মজা লাগে। এটা হচ্ছে বার্গার, দেখেন খুবই সুস্বাদু। খুবই ভালো লাগে। বা খাওয়া দাওয়া শেষ করলাম, এখন এটা রাখতে যাচ্ছি। 감사합니다।